গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও তো বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো তোমরা বুঝতে পারছো শরীরটা এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি, চলছে ওই রকম, কিন্তু কাজ তো করতেই হবে। এটা আমার ডেলি রুটিন, এটা আমার ডেলি কাজ। আজ একাদশী ছিল, তো একাদশীতে আমরা সবাই মিলে প্রসাদ খেলাম। আমার মেয়ে একাদশী করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় আমার প্রিমিয়াম আসবে বা ভিডিও আসবে, তোমরা অবশ্যই ফলো করবে। আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে বেশি কিছু বলবো না, ছোট্ট একটু করে কথা বলবো। তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর দু মাসের মধ্যে আমি আমার গুগল অ্যাডসেন্স পেয়ে যাই। তো খুব খুশি, খুব খুশি, আমার পুরো পরিবার খুব খুশি, খুব শান্ত, মানে খুব আনন্দ, সবাই মিলে খুব খুশি করছি, আনন্দ করছি। তো প্লিজ প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর এইভাবে পাশে থাকো, আর আমি অবশ্যই তোমাদের পাশে আছি। ঠান্ডা লেগেছে না, যার জন্য সবসময় গলাটা যেন কফ হয়ে ভারী হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজ ভীষণ বৃষ্টি হচ্ছিল দুদিন আগে, মানে একদিন আগে, আর আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাব, ওয়েদার একদম ঠান্ডা, মনে হচ্ছে কখন ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকি আর ঘুমাই আরাম করে। তো বন্ধুরা চলো, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, এবারে ঘুমিয়ে পড়বো আরাম করে। আর ঘুমিয়ে গেলে সকালে আবার অনেক কাজ আছে, আবার তোমাদের কাছে আবার নতুন আপলোড আনতে হবে, আবার নতুন ভিডিও স্টার্ট হবে। ছেলে মেয়ে তো স্কুলে যাবে, তাদের জন্য আবার কাজ, অনেক কাজ, অনেক কাজ। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজ বেশি বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, প্রত্যেক দিনের মতন আবার সেই একই কথা বলবো, যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। আর যারা আমার অলরেডি বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো এইভাবে তোমরা সাপোর্ট করো, আর আমি অবশ্যই তোমাদের পাশে আছি। হ্যাঁ, আবার একটাই কথা বলবো, গুগল অ্যাডসেন্সটা পেয়ে আমরা খুব খুশি, খুব খুশি, খুব খুশি। তো তোমরাও আনন্দ করো, মজা করো। তো টাটা, বাই বাই।